Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা খুব এক্সট্রা অর্ডিনারি কোশ্চেন অ্যান্সার আমি করব, যেটা আপনার লাইফে ডিসিশন নিতে খুব সুবিধা হবে। কিছু জিনিস আপনারা দেখুন আজকে, আজকেরটা একটু সিরিয়াস কোশ্চেন, যেটা আপনার লাইফে হয়তো আপনি এমন মুমেন্টে আছেন এই মুহূর্তে, আপনার মনে হচ্ছে হয়তো ও দুটো সিচুয়েশন, আপনি মুভ অন করবেন না আপনি রিলেশনে থাকবেন, কারণ হয়তো আপনার পার্টনার, আমার ইনটিউটিভ আমার চ্যানেলিং আসছে, হয়তো আপনার পার্টনার এই মুহূর্তে ঘোরতর রিজেকশন আপনাকে দিয়েছে, ব্লক করে দিয়েছে, আর হতে পারে আপনাকে বলে দিয়েছে এই রিলেশনে কিচ্ছু হবে না। এরকম কোনো সিচুয়েশনে যদি আপনারা থাকেন, রিডিংটা দেখুন, রিডিংটা খুবই মাইন্ডফুল রিডিং, রিডিংটা অনেক কিছু জানতে পারবেন, যদিও এটা কালেকটিভ রিডিং। প্লিজ সাবস্ক্রাইব, যারা আমার রিডিং ভালো লাগে দেখতে তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর চলুন দেখে নিই, এটা সবাই দেখতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং আমি বানাই না, ছেলে মেয়ে same sex relation, okay, and সবাই দেখতে পারে। বারবার বলে দিচ্ছি, কালেকটিভ রিডিং, পার্সোনাল রিডিং যারা করাতে চান, পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ অনলি, কল করবেন না প্লিজ। অ্যান্ড হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেবল, পার্সোনাল রিডিং কিন্তু কোনো মতেই ফ্রিতে হয় না, ওকে। এখন অনেকেই বলতে পারেন ফ্রি রিডিং কেন দেওয়া হয় না পার্সোনাল, কারণ এনার্জি এক্সচেঞ্জ, আপনি পার্সোনাল কারোর কাছে সার্ভিস নেবেন তো পার্সোনাল সেটার সার্ভিসের পে করতেই হবে, ঠিক আছে। তো চলুন দেখে নিই আপনার এনার্জি এই মুহূর্তে কি, তার বেসিসে কিছু গুরুত্বপূর্ণ যেটা ইউনিভার্স আমাকে বলল যে এই প্রশ্নগুলো কর, যাতে কিছু মানুষ এই মুহূর্তে প্রচণ্ড অশান্তিতে আছে, প্রচণ্ড পরিমাণের পেনে কষ্টেতে আছে। দেখুন, এটা কোনো হিলিং ভিডিও আমি বানাবো না আজকে, একদম টু the point, আপনাকে কি করা উচিত, একদম টু the point video, ঠিক আছে। যারা যারা দেখতে পারবেন তারাই দেখুন, যারা আপনার ভয় লাগছে এরকম মানে কোনো কিছু যদি বেরিয়ে যায় এরকম সিচুয়েশন কী করে করব, ঠিক আছে, তো তারা দেখবেন না। তো যেটা আমি দেখতে পাচ্ছি আপনার এখানে এনভি বেরিয়েছে, বটম অফ the deck, আপনার যে আপনার সত্য আপনি নিজেই, এখানে আপনার সত্য এখানে আপনি নিজেই, কারণ আপনি নিজের ভালো না করে আপনি অন্যের ভালো করছেন, আপনার নিজের ক্ষতি করছেন, আপনার নিজের নিজেরটা আপনি দেখতে পাচ্ছেন না যে আপনার পেন হচ্ছে, নিজের সঙ্গে আপনি টাইম স্পেন্ড করতে পারছেন না। এখানে আমি এটা বলবো যে নিজের ভালোটা আপনি বুঝতে পারছেন না যে এই মুহূর্তে আপনার কি করা উচিত। আপনি দুনিয়ার সবাইকার হেল্প করছেন, দুনিয়ার সবাইকার কথা শুনছেন, বাট নিজের কথা শুনতে পাচ্ছেন না। নিজের প্রতি আপনি প্রচণ্ডভাবে আনফেথফুল, লয়ালিটি নেই আপনার নিজের প্রতি, ঠিক আছে? যে জিনিসটা দেখতে পাচ্ছি শত্রু, নিজের প্রতি নিজের শত্রু এখানে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আপনি অ্যাকশন নিতে পারছেন না এই মুহূর্তে, কোনো সিচুয়েশন আপনি ফেসে আছেন, আপনি প্রচণ্ডভাবে ভাবছেন এই যে সিচুয়েশনটা এখন এই মুহূর্তে চলছে, প্রচণ্ডভাবে ভাবনা চিন্তা করছেন, এক্সট্রিমলি ভাবনা চিন্তা করছেন, যেখানে আপনার হয়তো চোখের মধ্যে কালি পড়ে গেছে, আপনার ওয়েট গেন হয়ে গেছে বা ওয়েট লস হয়ে গেছে, মুখে ফ্লাফিনেস হয়ে গেছে, বডিতে ব্লোটিং হচ্ছে, ঠিক আছে? অনেকের মেয়েদের ক্ষেত্রে অনেকের চেস্টে পেন হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখানে হরমোন ডিসব্যালেন্স হতে পারে, আপনার পিম্পলস বা গোটা গায়ে পিম্পলস টাইপের যে ফোড়াগুলো হয় সেগুলো হচ্ছে। এক্সট্রিমলি আপনার একটা চিন্তা, ডিপ্রেশন বলতে পারেন, ডিপ্রেশন ঠিক না, একটা বিরাট চিন্তা লাইফের নিয়ে, কারণ এখানে আপনি ভাবছেন অনেক কিছু জিনিস বাট অ্যাকশন নিতে পারছেন না। আপনার মন বলছে অ্যাকশন নে, এবারে অ্যাকশন নে, এবারে অ্যাকশন নে, বাট আপনি বারবার পিছিয়ে কোনো জায়গায় স্টাক হয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। সেটা আট বছর হোক, দশ বছর হোক, দু বছর হোক, এক বছর হোক, ছ মাস হোক, তিন মাস হোক, একই জায়গায় সাইকেলে আপনি ফেসে আছেন। এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ডের কার্ড, এবার টাইম চলে এসছে আপনার অ্যাকশন নেয়। এখানেও ডিভাইন গাইডেন্স আমি দেখতে পাচ্ছি আপনাকে বলা হচ্ছে অ্যাকশন নিয়ার, অ্যাকশন সেটা সেপারেশন, ঠিক আছে? অনেকে সেপারেশনটাও ভয় লাগে যে সেপারেশন আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, এই পার্টনারকে আমি এত ভালোবেসেছি, এই পার্টনারকে ছাড়া আমি ভাবতেই পারছি না, জীবন কল্পনাই করতে পারছি না। অনেক মানুষ এখানে, ছেলেরা মেয়েরা, অনেক মানুষ সেম সেক্স রিলেশন অনেকেই আছেন যারা এরকম, এই পার্টনারকে ছাড়া আমি কোনোদিনও ভাবতেই পারবো না নিজের জীবনটা, আমি তো মরে যাব, এরকম ফিলিংস অনেকেরই আছে। অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন, অনেকে সোলমেট কানেকশন আছেন, কার্মিক কানেকশন আছেন, যে কোনো কানেকশনেই থাকতে পারেন, বাট কোথাও না কোথাও এরকম ভাবনা আছে, একটা দুর্বলতা, কোডিপেন্ডেন্সি বলুন, একটা অ্যাটাচমেন্ট বলুন, একটা ফিয়ার, বিরাট ফিয়ার যে আমি বারবার হয়তো আপনাদের মধ্যে ব্রেকআপ সিচুয়েশন হয়, দু মাস এক মাসের মধ্যে আবার সেটাকে অন অ্যান্ড অফ সিচুয়েশন চলে আসে, আপনি আবার ভুলে যান বা একটু হিল হয়ে যান বা মাফ করে দিন, আবার উনি আসেন, আবার আপনার দুদিন দুদিন চার দিন কথা হয়, আবার ভুলে যান। এখানে কন্টিনিউ আপনাকে হয়তো বলেছেন উনি টাইম পাস করব বা এই সিচুয়েশনটাকে নিয়ে শুধু অনলি ফর ক্যাজুয়ালি দেখো, কোনো রিলেশনে কমিটমেন্ট, সেটা অনেকেই এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রেও আমি বলছি লং টার্ম কমিটমেন্ট না, আমি তুমি ছাড়া অন্য জায়গায় আমি অ্যাফেয়ার করতে পারি, তোমার তাতে কি আছে, ফ্রেন্ড জোনে অনেকে রেখে দিয়েছে এখানে, ঠিক আছে? তো আপনার হয়তো এখানে অনেক হয়তো কি এখানে সত্যি সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছে, আপনি জানেন যে আপনার এখানে এই পার্টনারের এই পার্টনারের চোখে আপনার কোনো ভ্যালু নেই, আপনাকে উনি ভালোই বাসেন না, ওয়ান সাইডেড লাভ, এটা যদি ফিল হচ্ছে রিডিংটা আপনার এখনও পর্যন্ত যদি ম্যাচ করেছে। আচ্ছা, আপনার এখানে যেটা আমি দেখতে পাচ্ছি ইউনিভার্স বলছে রেস্ট করুন, একটু মাইন্ডে রেস্ট দিন। আপনি অনেক চেষ্টা করলেন আপনার পার্টনারকে পাওয়ার, অনেক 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 কত কি করলেন, পার্টনারকে নিজের কাছে ম্যানিফেস্টেশন করলেন, মন্দিরে গেলেন, মসজিদে গেলেন, এই বাবা ওই বাবা, tarot reading, others manifestation technique, angel therapy, others সব কিছু করে দেখেছেন, বাট কিছুতেই কিছু হলো না। আপনার পার্টনার কোনোভাবেই আপনার কাছে আপনার কথা শুনছে না, না আপনাকে টাইম দিচ্ছে। দেখুন, কমিটমেন্ট বলতে এখানে বিয়ের কমিটমেন্ট নয়, কিন্তু বিয়ের কমিটমেন্ট আছে, প্রতিটা মানুষের আলাদা আলাদা লেভেলের চাহিদা, আলাদা আলাদা লেভেলের কমিটমেন্ট, বাট এখানে কারোরই সেরকম পূরণ হয়নি। দুদিন পূরণ হয়, দশ দিনে আবার সেকে সেই। তো এখানে সেভেন চাকরা ইউনিভার্স আপনাকে এখানে কিছু বোঝানোর চেষ্টা করছে। তো এখানে আজকে কোশ্চেনগুলো একটু কড়া বা ভাবে নেব, তো একটু শান্ত হয়ে দেখবেন, ঠিক আছে? তো আজকে দেখব যে আপনার যে পার্টনার আছে আপনাকে আদৌ লাভ করে কিনা, এটা আমার ফার্স্ট কোশ্চেন থাকবে, ঠিক আছে? ভগবানকে তিনবার ডাকুন, নিজের পার্টনারকে তিনবার ডাকুন। ট্রু লাভ করে কিনা দেখুন, দি লাভ নয় বা কোনো অ্যাডিকশন বা অ্যাট্রাকশন নয়, আমি দেখবো ট্রু লাভ করে কিনা, লাভ যেটা ডিভাইনলি লাভ, ঠিক আছে? দেখুন, ট্রু লাভ উনি এখনো পর্যন্ত আপনাকে করতে পারেনি, যেটা সত্যি সেটাই বলবো, এখানে কোনো মিথ্যা কথা আমি বলবো না, কারণ এখানে অনেক মানুষের জীবনের কথা আছে, তারা নিজের ডিসিশন নিতে পারছে না। আমি আপনাদের সামনে কার্ড বার করলাম, ডেথ কার্ড বেরিয়েছে, ওনার কোনো ট্রান্সফরমেশন, উনি কোনো ট্রান্সফরমেশন আটকে রেখেছে, ওনার ট্রান্সফরমেশনের দরকার, ট্রান্সফরমেশনের পরেই উনি কিন্তু আপনার দিকে লাভ হতে পারে। আর ট্রান্সফরমেশন আপনিও আটকে রেখেছেন। এখানে সেপারেশন, আপনাদের মধ্যে যদি সেপারেশন, আপনি সেপারেশন চুজ করুন, অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করুন যে আপনার আপনার এই আপনি এই সেপারেশনটা অ্যাকসেপ্ট করুন। এখানে অনেকেই অ্যাকসেপ্ট করতে পারছেন না, কি করছেন, অ্যাকসেপ্ট না করে এটা ম্যানিফেস্টেশন করছেন, নাহলে এই রাইটিং টেকনিক করে দিচ্ছেন, বার্নিং টেকনিক করে দিচ্ছেন, তো কি হচ্ছে, কাজটা হচ্ছে না। এখানে ট্রান্সফরমেশন না হলে উনি আপনাকে, আপনি যেভাবে ওনাকে ভালোবাসতে চায়, উনি আপনাকে ভালোবাসে, উনি সেরকমভাবে রিবাত না হলে ভালোবাসাটা পাওয়া যাবে না। তো এখানে কোশ্চেন ছিল, উনি কি আপনাকে ভালোবাসেন? নো, না ভালোবাসে না, ভালোবাসে না অ্যাটাচমেন্ট। বাট এই যে এখানে ডি ডেথের কার্ড, উনি যদি ট্রান্সফরমেশনটা ওনার হয়, ওনার old cycle, old belief, old এক্সের এনার্জি যদি বেরিয়ে যায়, তাহলে গিয়ে আপনাকে উনি ভালোবাসতে পারবেন, তার আগে নয়, ঠিক আছে? হয়তো উনি নিজেই বলেছেন রিলেশনটা আট বছর দশ বছর হলেও ক্যাজুয়াল রিলেশন বা ফ্রেন্ড উইথ বেনিফিটের রিলেশন, ওকে? আচ্ছা, এবারে আমি দেখব যে কোশ্চেনটা হচ্ছে, আচ্ছা ডিভাইন আপনাকে এটা কি টেস্ট নিচ্ছে? চলুন দেখে নিই। এই যে এখন এই সিচুয়েশনে যদি পড়ে আছেন, ডিভাইন আপনাকে কি টেস্ট নিচ্ছে যে এই যেখানে এই রিলেশনটা থেকে মুভ অন করেন না রিলেশনে থাকে, দেখি দেখে নিই ডিভাইন কি আপনাকে টেস্ট নিচ্ছে?
Yes, test তো নিচ্ছে ডিভাইন, দেখছে যে আপনার কতটা ডিভাইনের উপর ফেথ আছে, কতটা আপনি ডিভাইনকে বিশ্বাস করেন, বিলিভ করেন। এখানে অনেকে twin flame twin flame original true twin flame আছেন এখানে, ঠিক আছে? তো টুইন ফ্লেম জার্নিতে অনেকেই আছেন, এমন একটা ঝটকায় পড়ে আছেন এখানে, ট্রিগারের পর ট্রিগার আপনি নিজের ডিএম বা নিজের পার্টনার থেকে পাচ্ছেন এই মুহূর্তে। তো পার্টনারের ট্রান্সফরমেশন ছাড়া আপনি যে জিনিসটা চাইছেন ওনার থেকে ট্রু লাভ হবে না কখনো। তো ওনাকে সেপারেশনে ছেড়ে দিন, ওনাকে ছেড়ে দিন, ওনাকে আঁকড়ে রাখবেন না, এমনি করে নিজে আঁকড়ে রাখবেন না। কোনো পাথরকে আমরা কি ধরে থাকতে পারবো কন্টিনিউ এমনি করে দিন রাত করে এমনি করে ধরে থাকতে পারবো বডিতে? পারবো না নিশ্চয়ই, আমরা এমনি করে ধরে থাকতে পারবো না। এখানে কি করছেন আপনি? আপনি করছেন এইরকম একটা পাথরকে, মানে আপনার পার্টনার এই এই পাথরের সঙ্গেই তুলনা করছি, কারণ ওনার ট্রান্সফরমেশন হয়নি, তো পাথরটাকে ধরে রেখেছেন, যেখানে উনাকে আটকে উনাকে খোলা ছাড়ছেন না ট্রান্সফরমেশনের জন্য, আর আপনি নিজে এখানে ফ্রি হচ্ছে না। নিজেকে ফ্রি করতে শিখুন, ফ্রি করুন আর সারেন্ডার করে দিন। যদি উনি আপনার ভাগ্যে থাকে অবশ্যই উনি পাবেন, না ভাগ্যে থাকলে পাবেন না। তো এখানে যেটা দেখি, আরেকটা জিনিস দেখি, কোশ্চেন হচ্ছে ফাইনালি আপনাদের কি ম্যারেজ হবে এনার সঙ্গে? ঠিক আছে, দেখে নিচ্ছি। অনেকেই ম্যারেজের জন্য দেখে, অনেকেই এখানে সবাই এক্সট্রা ম্যারিটালে দেখে না, অনেকেই ম্যারেজের জন্য দেখছে। তো দেখে নি ফাইনালে ফাইনালি ম্যারেজ হবে কিনা। বটম অফ the deck, দেখুন এখানে ম্যারেজের চান্সেস আছে, নেই বলবো না, আছে, ভালোই চান্সেস আছে, বাট আপনাকে এখানে খুব কঠিন পথ দিয়ে যেতে হবে। ভাই বোনেরা আমার, যারাই ভাই বোন, আমরা ভাই বোন দাদা দিদিরা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলি, এখানে কঠিন পাত আছে, আরামসে হবে না ম্যারেজ, ঠিক আছে? অনেক কঠিন পাত হবে এখানে। আপনাকে নিজেকে, নিজের হিলিংটা ট্রুলি নিজের জন্য হিলিং, কোনো অনেকেই টুইন ফ্লেম জার্নিতে আছেন, হিলিং করছেন পার্টনারকে পাওয়ার জন্য। এই যে এই জিনিসটা যদি করতে করছেন তাহলে পার্টনারকে কোনোদিনও মানে এই যে থ্রি ডি লাইফে ইউনিয়ন সম্ভব নয়। আমি বারবার আমার কাছে যারা আসে কোচিং, মানে আমার কাছে ইনার ওয়ার্কের জন্য, ইনার ওয়ার্কটা শেখার জন্য, তাদেরকে উদ্দেশ্যে আমি ফার্স্টেই বলে দিই, যদি এটা টুইন ফ্লেমের পাওয়ার জন্য করছেন তাহলে কোনোভাবেই হবে না, এটা নিজের জন্য করতে হবে। আমি একদম স্টেট কার্ড বলে দিচ্ছি, স্টেট কার্ড নিজের জন্য করতে হবে এটা। আর হিলিংটা এটা না যে হিলিং দুবার দুদিন করলাম তারপর দেখলাম পার্টনার চেঞ্জ হচ্ছে কিনা, তাহলে হিলিংটা নয়, এটা হিলিং জোর ফোর্সফুলি হিলিং ওটাকে বলে। এরপরে দেখবো যে কবে আপনাদের বিয়ে হতে চলেছে, ঠিক আছে, এই পার্টনারের সঙ্গে। এখানে সেপারেশনটা আপনিই দিন, সেপারেশনটা দিন আর অ্যাকসেপ্ট করুন, এখন সেপারেশনে আছেন। সেপারেশন মানে ওইরকম সেপারেশন না দু মাস এক মাস তিন মাস পর আবার চলে এলো, ঠিক আছে? এমন সেপারেশন করুন যেখানে আপনি হিল হতে পারেন আর উনার রিয়েলাইজেশন, উনি নিজের ট্রান্সফরমেশনটা করতে পারে। ট্রান্সফরমেশন একদম হয়নি ওনার, কিচ্ছু হালকা ফুলকা হয়েছে।
আচ্ছা, এখানে অনেকে ছ বছর লেগে যেতে পারে, দু বছর লেগে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখে নিই। আপনি কি জাস্টিস পাবেন? আপনি যে এই মুহূর্তে কে কাঁদছেন সেটা কি জাস্টিস আপনি পাবেন? চলুন দেখি ইউনিভার্সকে জিজ্ঞেস করি। ইয়েস, পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ওকে, তো আপনার কি অন্য অপশানস দেখা উচিত? সোলমেট কানেকশন বা অন্য অপশানস কি দেখা উচিত লাইফে? মুভ অন করা উচিত এই সময় কি মুভ অন করা উচিত? দেখে নিচ্ছি। মুভ অন করতে পারেন। মুভ অন মানে এটা না যে আপনি অন্য পার্টনারের সঙ্গে করে করে যাবেন। আপনি যদি এই যে একটা টক্সিক আর নার্সিস্টিক পার্সনের সঙ্গে আছেন, তো নিজেকে আগে হিল করে তারপরে অন্য পার্টনারকে ম্যানিফেস্ট করবেন, মনের মতো পার্টনারকে, ঠিক আছে? আজকের জন্য এতটাই আমি করলাম। কোশ্চেনগুলো একটু হেভিলি ছিল, কারণ অনেকেই এখানে মানে আমার কাছে পার্সোনাল রিডিংয়ে কান্নাকাটি করছে, তো আমি ভাবলাম না এরকম একটা রিডিং বানানো বানাই, কালেকটিভে যদি কান্নাকাটি করছেন আপনারা, তাহলে যদি একটা ক্ল্যারিটি তো পাবেন না। তো দেখুন, এখানে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, নেই বলবো না, বাট ট্রান্সফরমেশন একটা big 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 transformation. ট্রান্সফরমেশনটা অত সোজা নয়। আপনারা যদি ট্রান্সফরমেশন টাইম দিতে রাজি আছেন থাকুন, আর যদি মনে হচ্ছে যে না কিছু হবে না, আপনার ইনটিউশন কী বলছে, আপনার অন্তরাত্মা কী বলছেন সেটা দেখে ডিসাইড করুন। Thank you so much.